Mister Triple R face reveal করেছে। হ্যাঁ ভাই, রাশিয়ার সিক্রেট ফাইল থেকে শুরু করে এরিয়া ফিফটি ওয়ানের রহস্যের মতোই গোপন ব্যাপার।
যাক। এন্ড
দেশে ভাই mister triple R face reveal করে দেশে ভাই।
What?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে আপনারা অলরেডি ট্রেইলারে দেখে ফেলেছেন। আপনাদেরকে শুধু একটা কথাই বলবো ভাই, অনেক মেহনত করে ভিডিও বানাই, আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে চলে যাই। Let's start brother. ভাইরে ভাই, মেজাজটা ঠিক রাখেন, আজকের দিনে যা ঘটবে তা ইতিহাসের পাতায় লেখা থাকবে। Mister Triple R face reveal করেছে। হ্যাঁ ভাই, রাশিয়ার সিক্রেট ফাইল থেকে শুরু করে এরিয়া ফিফটি ওয়ানের রহস্যের মতোই গোপন ব্যাপার। ইয়া ভাতিজা ভাই, আপনি কি বলতে চাইছেন ভাই? আপনি যদি একটু বুঝিয়ে বলতেন ভাই, তাহলে আমাদের অডিয়েন্সদের একটু ক্লিয়ার হয়ে যেত, বুঝেছেন?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আরে কি ক্লিয়ার করবে আমাদের অডিয়েন্স? আরে ভাই অন্য কিছু না ভাই,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
হচ্ছে কি ভাই, মানে কথাটা বুঝতে পারতেছি না তো ভাই audience. Mister Triple R face reveal নিয়ে একটা বিজনেস শুরু করে দিয়েছে, কিছুদিন পর যেটা ই কমার্সকেও ফেল করিয়ে দেবে।
আর বেটা এটা হইলো বেটা।
মানে ব্যবসার দিক দিয়ে একটা ব্যবসায় হবে ফেস রিভিল ব্যবসা, ইউটিউবারদের একটা ব্যবসায় হবে ফেস রিভিল ব্যবসা, ঠিক আছে? হ্যাঁ ভাই, এবার আমরা বুঝতে পেরেছি। আর চলেন আমরা দেখে আসি উনি কি ফেস রিভিলটা করলো ভাই, কোন সেরাটা সেরলো আমরা দেখে আসি ভাই। হ্যাঁ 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 চলো আমরা আগে ওনার ভিডিও ক্লিপটা দেখে আসি
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
ভাই। ওনার ইউটিউব চ্যানেল মিস্টার চান্দু, আমরা এখানে যে ভিডিওটা ক্লিক করি।
guys, it's Mister Triple R and welcome to my channel. Guys, আমাদের এই চ্যানেল মিস্টার চান্দু চ্যানেলে আমি তোমাদেরকে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমি ফেস দেখাতে যাচ্ছি।
পাদন ভাই কি দেখতেছো? হ্যাঁ ভাই দেখতেছি ভাই, অন্ধকার ভাই, এটা আপনার ভবিষ্যৎ দেখতেছি ভাই।
এটা কি ধরনের পাগলামি?
আরে এটা আমার ভবিষ্যৎ না। ইয়া ভাই, তাহলে কি ভাই এটা? হ্যাঁ পাদন ভাই, এটাই হচ্ছে নতুন ধরনের ফেস রিভিল, যেটার নাম আমি দেব ব্লার রিভিল। মনে হচ্ছে মুখ দেখা মানে শুধু ঝাপসা ছবি দেখা। ভাই এমন ফেস যা রিভিল করতে ডিএসএলআর নয়, বরং নাসা থেকে টেলিস্কোপ লাগবে।
ফেসটা এমন ভাবে দেখাবো যে ফেস রিভিল করবো না ঠিকই, কিন্তু ফেসের এক্সপ্রেশন ফেস দিয়ে কি করতেছি না করতেছি সব তোমরা দেখতে পারবে। কি এই ঝাপসা ভিডিওটার কথা বলেছিলাম নাকি? না রে ভাই, এই ঝাপসা ভিডিও ফেসের এক্সপ্রেশন কই তোমরা দেখতে পারতেছো না, এটার কথা বলিনি। তাহলে কিসের কথা বলেছিলাম? চলো গাইস, তাহলে মেইন জিনিসটাতে যাওয়া যাক। এন্ড
দেশে ভাই mister triple R face reveal করে দেশে ভাই।
What?
হোয়াট?
আরে না পাদন, এত সহজে কি mister triple R face reveal করে? আর উনি হচ্ছে মানে পাবলিককে কিভাবে দুচিয়া বানাচ্ছে এটা আমরা আজকের ভিডিওতে প্রমাণ করে দেব।
কি কিসের ওয়েট করতেছো ভাই? এটাই আমি ভাই এখন।
দেখেন ভাই, আপনাদেরকে বানিয়ে দিল না ভাই বোধহয়, পুরো বোধহয় বানিয়ে দিছে কিন্তু। কারণ ওনার থাম্বনেলটা দেখেন, উনি কি লিখেছে, mister triple R ফেস রিভিল করতেছে, ঠিক আছে। এটা লেখার পরে আপনারা ঢুকছেনও এটা দেখা, দেন ঝাপসা ভিডিওটা দেখিয়ে আপনাদেরকে ধরে রাখলো, মানে পনেরো সেকেন্ড। আমাদের ইউটিউবের নিয়ম হচ্ছে পনেরো সেকেন্ড অডিয়েন্স ধরে রাখা, তো আপনাদেরকে ধরে রাখলো। ধরার পর আপনাদের কি দেখিয়ে দিল পাদন ভাই? ইয়া ভাই টুনটুনি দেখিয়ে দিয়েছে ভাই। শালা তো মনে করছিলাম ভাই ভালো লোক ভাই, ও দেখি বাটপারি শুরু করে দিয়েছে ভাই। ভাই ধরলাম ভাই নতুন চ্যানেল খুলেছে ভাই, একটু প্রমোট লাগবে ভাই, তার জন্যই ভিডিওটা বানিয়েছে। কিন্তু ভাই এভাবে প্রতারণা করার কি আছে ভাই? আপনি ধরেন ভাই ওইটা দিয়ে যদি ওই ইউটিউব চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার, ওটা দিয়ে প্রমোট দিলে ভাই এখানে তো মিলন মিলন হয়ে যায় ভাই, সাবস্ক্রাইবার মিলন না হোক ভাই লাখে তো হয়ে যায় ভাই। তো উনি তো প্রতারণা করে ফেলেছে। হ্যাঁ পাদন ভাই, ওনার আগের একটা ভিডিও আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। উনি আরেকবারও ফেস রিভিল নিয়ে প্রতারণা করেছে এবং কি সময় টিভিও আমাদের সাথে প্রতারণা করেছে, সেটা আপনাদেরকে আমি আজকে দেখাবো।
ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় শুধু আপনি আর আপনি।
আচ্ছা, এটাই হচ্ছে এক্সক্লুসিভ ফেস রিভিল পর্ব।
ট্রিপল আর এর।
দেখতে হলে আপনাকে চোখ রাখতে হবে সময়ের গল্পে।
হ্যাঁ ভাই, এই কথাটা বলার পর ওদের চ্যানেলের হাইপ বেড়ে গেছে, সময় টিভির চ্যানেলের হাইপ বেড়ে গেছে। আর মিস্টার ট্রিপল আর নিজের অ্যাকাউন্ট থেকে পোস্ট করছে যে আমি সময় টিভিতে ফেস রিভিল করতে যাচ্ছি, আপনারা অপেক্ষা করুন এবং সময় চ্যানেলে যেয়ে সবাই লিখুন মিস্টার ট্রিপল আর আর্মি, ঠিক আছে, সবাই উড়াদুরা কমেন্ট করে। মানে পাবলিককে ওরা কিভাবে বোধাই বানাতে পারে ভাই,
আরে বেটা কি কাজ সর বেটা, বস্তা পচা বেটা।
মানে কি বলবো। তারপরে ওনারা কি করছে জানেন, ফেস রিভিলটা কিভাবে হয়েছে এবার আপনাদেরকে আমি ফেস রিভিলের ভিডিওটা দেখাই। আমি জানি অনেকেই ভিডিওটা দেখেছেন, কিন্তু আমরা এক্সপ্লেনেশন করতেছি তার জন্য বলতেছি, অবশ্যই আমাদের ভিডিওটা জুড়ে থাকেন ভাই। তো চলেন আমরা ওই ফেস্টিভ্যালটা এবার চলে যাই, ফেস্টিভ্যালটা কি করেছে উনি।
Yo, what's up guys? আমি মিস্টার ট্রিপল আর। তোমরা যারা যারা আমাকে চিনো তারা অলমোস্ট সকলেই জানো আমি আমার এই লম্বা ইউটিউব জার্নিতে এখনো পর্যন্ত নিজের চেহারা গোপন করে রেখেছি, কিন্তু ফাইনালি আজকে আমি সময় টিভির অফিসে এসেছি এবং সময় টিভির সাথে থেকেই নিজের ফেস রিভিল করতে আছি। Are you guys ready for that? চলো গাইজ একটা কাউন্টডাউন করা যাক। Five, four, three, two, one. <laughs>
কি দিছি না ভোদাই বানিয়ে তোমাদের? ইয়া ভাই, শালাকে সামনে পেলে ভাই ধইরে।
সহবাস করে দিমু কইলাম।
বুঝেছি পাদন, আর বলা লাগবে না।
আর এই ফেস রিভিল নিয়ে কিন্তু শুধু মিস্টার ট্রিপল আর না, আরও অনেকেই ব্যবসা শুরু করছে, মানে মিস্টার ট্রিপল আরের ফেস নিয়ে অনেকে ব্যবসা শুরু করছে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমি কিছু থাম্বনেল আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন একটা থাম্বনেল, এই ভিডিওটা হচ্ছে ইস্ট কাব্যর, এখানে লিখছে এটাই মিস্টার ট্রিপল আর, কিন্তু ঢুকলে কিন্তু মিস্টার ট্রিপল আরের নামগন্ধ এখানে পাবেন না, কিন্তু থাম্বনেল দিয়ে ওনার ভিডিও ভাইরাল করে ফেলেছে। আরেকটা থাম্বনেল স্ক্রিনের উপরে দেখাচ্ছি, এটা হচ্ছে গেমিং সুব্রতর। তো এখানে উনি কি লিখেছে, ফেস রিভিল করে দিলাম, আর এখানে মিস্টার ট্রিপল আরের লোগো দিছে এবং মুখটাকে ব্লার করে দিছে। ভিডিওতে ঢুকেন, দেখবেন এখানে অডিয়েন্স বোধহয় বানাই দিছে, ঠিক আছে?
যখন।
ওদের কামই হচ্ছে বোধহয় বানায় না ভাই, ওদের কাজ কাম কিছু নাই, ওরা বোধহয় বানিয়ে কোনোরকম টাকা ইনকাম করতে পারলেই চলে। অডিয়েন্সকে যে অথেন্টিক কিছু দিবে, অডিয়েন্স এত ভালোবাসে আমাদেরকে, অডিয়েন্সকে অথেন্টিক কিছু দেওয়ার মতো সামর্থ্য ওদের নেই, মানে ওরা থাকতেও দেয় না, ঠিক আছে? আর ভিডিওটা মূলত ছিল এই পর্যন্তই। ভিডিওর লাস্টে আমি একটা কথাই বলবো, মিস্টার ট্রিপল আর ভাই, ফেস রিভিল হচ্ছে একান্তই আপনার পার্সোনাল ব্যাপার, তো আমরা এখানে নাক গলাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে কি ভাই, আপনি ফেস রিভিল করবেন, যেদিন করবেন সেদিনের তারিখটা দিবেন এবং ফেস রিভিল করে দেবেন। আপনি ফেস রিভিলের নামে যে ব্যবসা শুরু করছেন সেই ব্যবসাটা করা ঠিক নয় এবং অডিয়েন্সের অনেক অডিয়েন্সের মুড মাইন্ড আপনি খারাপ করে ফেলেছেন। এবং আপনার এই মিস্টার চান্দুর যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওর নিচেই অনেক কমেন্ট দেখেন, আমি কিছু কমেন্ট আপনাদেরকে দেখাই। হ্যাঁ, মানুষ ক্রিয়েট করতেছে যে ভাই আমাদেরকে এইভাবে ইয়া বানাইলেন, মানে ওরা সাবস্ক্রাইব করে রাখছে, ওরা দেখার জন্য সাবস্ক্রাইব করেছে যে মিস্টার ট্রিপল আর ফেস রিভিল করবে, কিন্তু ঢুকে দেখতেছে না ফেস রিভিল করছে না। এবার আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমি জানি অনেকে মিস্টার ট্রিপল আরকে ভালোবাসে, তো আমিও মিস্টার ট্রিপল আরের অনেক বড় ফ্যান, তো তাকে নিয়ে আমি কিছু কথা বলেছি। যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে মাফ করে দিবেন, আর কথাটা আমি জানি অনেকটাই যৌক্তিক, তো অবশ্যই আপনারা আমাকে মাফ করে দিবেন যদি অযৌক্তিক কিছু বলে থাকি। আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা তো জানোই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব এন্ড পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, এবং তোমাদের ছোট্টখাট্ট একটা মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। এবং পরবর্তী ভিডিওটা কি হতে যাচ্ছে এটা কিন্তু তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি আনবো, ঠিক আছে? তো ততক্ষণ তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। টাটা, টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ গাইস।